হ্যালো গাইস, তোমরা জানো লাস্ট ভিডিওতে উইদার স্টর্ম আমার পুরো ওয়ার্ল্ড ধ্বংস করে দিয়েছিল। অ্যান্ড তারপরে আমি বেরিয়ে গেছিলাম রিসনগরের উদ্দেশ্যে। অ্যান্ড তারপরে কি হয়, আমি রিসনগরে কি করি সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। অ্যান্ড একটা কথা শোনো, কাছে আসো কাছে আসো ভাই, গরিব মানুষ, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, 10K করতে হবে। আর হ্যাঁ, যাদের এক্সাম চলছে তারা ভালো করে এক্সাম দাও, বেস্ট অফ লাক, আমি জানি তোমরা ভালো করবে। And enjoy the video, tata.
Okay, finally রিসনগরে তো আমি চলে এসেছি। এবার আমাকে এখানে কাউকে খুঁজতে হবে ভাই, আমি তো কিছুই চিনি না এখানে। বড় একটা রাস্তা দেখতে পাচ্ছি, কত বড় বড় বাড়ি রয়েছে ভাই এখানে। এই গাড়ি, এটা কে? হ্যালো হ্যালো ভাই, লিফট চাই, আমি চিনি না এখানে কিছু।
আয়।
হ্যাঁ শাহির ভাই, শাহির ভাই, আরে তুমি রাস্তা দিয়ে কোথায় যাচ্ছ?
তুমি কে ভাই? আরে রাজ ভাই, তুমি এখানে? আরে সিসি ক্যামেরায় দেখলাম একটা কালো রঙের মানুষ আসছে, আমি ভাবছি তো চোর, আমি তো পিটাইতে আসলাম তোমারে।
কালো কালো রঙের মানুষ বলে চোর ভাই, এরম বলা ঠিক ভাই, আমার ড্রেস কালো।
ওইখান না না, এই সাইডে না কেউ আসে না সর্বোচ্চ, বুঝছো? এই জন্য আমি ভাবছি চোর। তো তুমি এদিকে হঠাৎ কাহিনী কি কও?
আরে আমি ওই দিক দিয়ে তোমাকে ফোন করেছিলাম না আগের দিন, মনে আছে? লাইক আমি এই রিসনগর থেকে কিছু ফ্রেন্ডদের নিয়ে গেছিলাম, দিয়ে ওরা আমার ওখানে উইদার স্টোম স্পন করে দিয়েছে।
ও, এই কাহিনী।
হ্যাঁ, তো আমি উইদার স্টোমকে তো মেরে দিয়েছি, কিন্তু ভাই আমার ওয়ার্ল্ড ধ্বংস হয়ে গেছে। গাড়িতে বসি, তোমার গাড়িটা তো খুব সুন্দর।
হ্যাঁ, বসো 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 বসো, চলো চলো আমার
হ্যাঁ
কিরে ভাই, বাড়ির সামনে এত শব্দ কিসের ভাই?
বাড়িতে।
এই কে এটা, কে ভাই কালা গেঞ্জি?
ও গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, কাহিনী হোক।
গাড়িতে ওঠো। এটা কে? এটা ডেমন ভাই না? হ্যালো ডেমন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই কালো মানুষটা কে ভাই? আরে রাজ ভাই?
ও,
আরে ভাই এরকম কালো মানুষ বলো না। শোনো কি হয়েছে, তো হয়েছে কি, আমি সামিরা, ইরানা আর আতিফ ভাইকে নিয়ে গেছিলাম আমার ওয়ার্ল্ডে, ঠিক আছে?
হুম। হুম।
এবার ওখানে আমি একটা ওয়ার্ল্ডে কী করেছিলাম, একটা মড লাগিয়ে রেখেছিলাম যে যাতে আমি উইদার স্টোমকে স্পন করতে পারি। এবার ওই মডের জন্য আলাদা আলাদা জায়গায় ছোট ছোট এমন জিনিস তৈরি হয়ে গেছিলো যেখান দিয়ে উইদার স্টোম স্পন করা যায়।
বুঝছি।
এবার আমরা যখন ঘুরছিলাম তখন
হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম।
সামিরা কি করেছে, একটা উইদার স্পন মানে উইদার স্টোম স্পন করে দিয়েছে।
আইরে, এই মাইয়ার পাকনামি সব জায়গায়। আইরে হ্যাঁ।
ভাই এই মেয়ে সব জায়গায় একই কাজই করে ভাই। আমার সাথেও কাহিনী করছিল একবার। একবার রান্না করতে বলছে, আমার পোড়া খাবার রান্না করে খাওয়াই দিছে।
পোড়া খাবার, পোড়া খাবার তো আমিও ভালো, <clears throat> হ্যাঁ পোড়া খাবার, না না পোড়া খাবার নিয়ে কিছু না, আমি যেটা বলছি সেটা শোনো।
কি, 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 কি?
তো এবার কথা হচ্ছে এরকম যে আমার ওয়ার্ল্ড হয়ে গেছে ধ্বংস, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো।
আমি শাহির ভাইকে ফোন করেছিলাম, সে ফোন করে আমি উইদার স্টোমকে তো মেরে দিয়েছি, কিন্তু আমার এখন থাকার জায়গা নেই।
এখন শোনো, দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো, আমি আসতেছি। হ্যাঁ,
কোথায় যাচ্ছ ভাই?
ভাই তোমার গাড়িটা সুন্দর, গাড়িটা আমি নিয়ে যাই।
এ ভাই হ্যালো, কি হচ্ছে ভাই? আমাকে একা ছেড়ে কোথায় যাচ্ছ তোমরা দুজন? দাঁড়াও এখানে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই।
আরে ভাই কেন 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 ভাই, কেন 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 কেন
তোমার জন্য আমার এদিনকে ঘুম নষ্ট হয়েছিল, এটা ওইটার মার আগে।
ভাই তোমার ঘুম নষ্ট হয়েছে ভাই? তোমার ঘুম বড় না, আমি মরে যাচ্ছিলাম ভাই, আমার ওয়ার্ল্ড ধ্বংস হয়ে গেছে, তুমি জানো সেটা?
আরে এখন তোমার তো একটা ব্যবস্থা করতে হয় তাহলে।
হ্যাঁ আমি সেটাই, শোনো আমার দাবিটা তো শোনো। দেখো আমার কথা হচ্ছে যে
বলো বলো। হুম
হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু আমার ওয়ার্ল্ড একদম পুরো ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে, থাকার কোনো জায়গা নেই, তো আমি
হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
ভাবছিলাম যদি এই রিসনগরে একটা থাকার জায়গা পেয়ে যাই, একটা জব পেয়ে যাই, তাহলে মানে মানে বুঝতেই তো পারছো।
আ সাহির, সাইডে আসো তো।
হ্যাঁ বলো। বলো বলো বলো। ওর একটা থাকার ব্যবস্থা করে দেখি, বলো এদিকে আসো তো। কারণ বাড়িতে কিছু ময়লা আবর্জনা ছিল, ধরো ওই জন্য একটা
হ্যাঁ,
ময়লা আবর্জনা।
বাড়ি বানিয়ে দিই।
ময়লা আবর্জনা খুঁজছে আমার থাকার জন্য। হ্যাঁ, এটা কিরকম কথা ভাই এদের?
দাঁড়াও।
আরে ভাই, ভাই নতুন মেহমান আসছে, তুমি কি ব্যবহার করতেছো সাহির? এসব করো না। সাহির রাজ ভাই আসো তুমি আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ শাহির ভাই, তোমাকে আমি একটা বাড়ি বানাতে বলছিলাম, তুমি এটা কি বানাচ্ছ ভাই?
আসো এদিকে আমার সাথে আসো।
এখানে থাকবো আমি?
আরে এখানে আমার কুকুরের বাড়ি বানাচ্ছি ভাই। তুমি এত এদিকে মানে সবকিছু নিজের গায়ে লাগালে হবে নাকি?
ও আচ্ছা,
আমি শুনো, এখন বাড়ি বানাইতে গেলে বহুত কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
প্রথমত বাড়ির যন্ত্রপাতি কিনতে হবে, সিমেন্ট কিনতে হবে, রড কিনতে হবে, বালু কিনতে হবে, ইট কিনতে হবে, মেশিন কিনতে হবে, তারপর এখানে মাটি কাটতে হবে, ফাউন্ডেশন দিতে হবে, বাড়ি দাঁড় করাতে হবে, বাড়ি প্লাস্টার করতে হবে, বাড়ি ওয়াল দিতে হবে।
ওকে। কি কি করতে হবে আমি সব ভুলে গেছি।
এখন শুনো, এসব সব করতে গেলে কম করে হলো 10 দিন লাগবে। এখন 10 দিন তুমি এদিকে আসো, আমার বাড়িতে হও, এদিকে হও।
হ্যাঁ, 10 দিন আমি এই তোমার বাড়িতে থাকবো।
হুম।
ইয়েস, let's go, মজা পেয়ে গেছি।
না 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 না,
শাহির ভাইয়ের বাড়িতে থাকবো। হ্যাঁ,
এ কি রে, খাইতে খাইতে দিলে মানে শুতে চাই অবস্থা হয়ে গেল।
এখানে থাকবো না তোমার বাড়িতে? এইখানে খাবো না আমি বসে?
না, আরে কত বড় শখ, এদিকে আসো।
তো
সুন্দর মতো, সুন্দর মতো গ্যারেজে ঢুকবা।
কোথায় ভাই? হ্যাঁ হ্যাঁ
ঢুকে এদিকে আসবা, উঠবা,
হ্যাঁ, উঠবো। উঠে
এদিকে কোনো জায়গায় তাকাবা না, মাথা নিচু করে যাবা।
মাথা নিচু করে কেন যাবো ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তাহলে দেখবো কি করে যদি আমার মাথা নিচু করে যাই আর দেওয়ালে ধাক্কা খাই তাহলে?
<chuckles> আরে এদিকে আসবা, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর শুনো,
ছি ভাই, এখানে আমি ঘুমাচ্ছি না ভাই, না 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 ভাই, না না।
না এদিকে আসো, এদিকে আসো। এবার আবার উঠবা।
কোথায়? ওকে, এখান দিয়ে উপরে উঠবো তারপরে।
হুম,
ভাই আমি প্রথম দিন এসেছি, আমার সাথে কীরকম করছে ভাই, এরা একটা ভালো জায়গা দিচ্ছে না আমাকে ঘুমানোর।
দাও দাও, তুমি এই রুমে থাকবা, ঠিক আছে?
কোন রুমে? এই রুমে? হ্যাঁ, খুব রুমে তো কিছুই নেই ভাই, আমি ঘুমাবো কোথায়?
রাজ ভাই তোমার জন্য সিসি ক্যামেরার
আর
আমি খাবো
ব্যবস্থা আমি
আরে বাথরুম,
কোথায়?
করে দিব।
আমি কি বলে ওটাকে, বাথরুম করবো কোথায়?
আর বাথরুম করবা নিচতলায়।
ওকে, আর খাবো কোথায়?
এখানে তোমার এখানে তোমার খাটটা অর্ডার দিয়ে দিতেছি, খাট এসে যাবে সন্ধ্যার মধ্যে।
ওকে, তো 10 দিন আমি এখানেই থেকে নেবো, কোনো চাপ নেই। ঠিক আছে ভাই, তোমরা আমাকে থাকার জায়গা তো দিয়ে দিলে, আবার এই সিটিটা যদি একটু চিনিয়ে দিতে তাহলে আমি একটু বাজার টাজারে যেতে পারতাম, একটু খাবার টাবার খেতে পারতাম।
ও হ্যাঁ হ্যাঁ।
এই চলো সিটি একটু দেখিয়ে দাও তাহলে, একটা ছোট্ট ট্যুর দিয়ে দাও সিটির।
হ্যাঁ হ্যাঁ, শো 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 শো।
ওই গাইস, আমরা এসেছি রিসনগরে অ্যান্ড শাহির ভাই আর ডিমন আমাকে একটা ট্যুর দেবে, কারণ আমি কিছু চিনি না এখানে।
হ্যাঁ, চলো, চলো।
আর বলছিলাম শাহির ভাই, ওই জবের কোনো ব্যাপার যদি একটা কাজ টাজ দিয়ে দিতে।
হ্যাঁ ওইটা আমি দেখতেছি, আপাতত তো কোনো জবের ভ্যাকেন্সি খালি নাই।
হ্যাঁ
তো তোমার আগে থাকা বাড়ি ঘর বানাইনি, তোমার চাকরি দিতেছি, প্যারা নেই, ওকে?
ঠিক আছে ভাই, কোনো প্যারা নেই। চলো এবার আমাকে একটু সিটি ঘোরাবা। আসো রেমন ভাই, চলো।
ওকে।
সিটি ঘুরতে যাই।
চলো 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 চলো।
আরে ভাই শাহির ভাই বলছি একটা গাড়িরও যদি ব্যবস্থা হয়ে যেত পরে।
এখন শুনো, হ্যাঁ, মানে একটু কুছ জাদা নেই হো গিয়া। দে আমি গাড়ি চালাবো, ডিমন নামো।
ডিমন ভাই নামো, এ ডিমন ভাই গাড়ি চুরি করে পালাচ্ছ কেন?
এ নামো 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 নামো।
শাহির
আইরে।
আরে ভাই গাড়ি ভাই চুরি করছি না ভাই,
ভাইকে চালাতে দাও।
ওকে
চালাচ্ছি।
না ভাই গাড়িটা কিন্তু সুন্দর রয়েছে, এরকম যে একটা গাড়ি থাকতো।
ওকে, এইটা হচ্ছে আমাদের সোফিয়াপুর বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে সাকিব ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে রিজ ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে বিদিশাপুর বাড়ি, বুঝছো?
কোনটা বিদুষী আপুর বাড়ি? এটা, এটা, আর এটা হচ্ছে
এই যে এই যে এটা
এই পিঙ্ক
রিজ ভাইয়ের
এটা
কালারটা।
বাড়ি।
এটা রিজ ভাইয়ের বাড়ি, ঠিক আছে?
ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে অনেকগুলো ব্যানারও দেখতে পাচ্ছি আমি।
ওকে,
আর এটা কি শাহির ভাই?
তোমার যখন খিদা লাগবে, ঠিক আছে, চোখ বন্ধ করে সাইড ডাইনে চলে আসবা, ওকে?
হ্যাঁ
না ভাই ইকন নাইনে যাবা, ইকন নাইনে খাবার মজা।
ইকন ডাইনে হচ্ছে সব কুকুরের মাংস, হ্যাঁ, এইসব জিনিসপত্র পাওয়া যায়, এগুলা
হ্যাঁ,
আরে না এসব গুজব ভাই।
খাইলে হুম হুম।
বলছি কি ফ্রিতে খাবার দেবা নাকি তুমি?
আপাতত ফ্রিতেই খাইও আমার দোকান থেকে, পরে বাড়াই দিও মনে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে একটা ক্যাফে, এটা হচ্ছে ওখানে মিট শপ, ওখান থেকে মিট টিট কিনতে পারবা।
ঠিক আছে,
তারপর এখানে হচ্ছে কমিক বুক পাবা। তারপরে এইখানে হচ্ছে মিউজিক পাবা।
ওকে
মিউজিক ডিস্ক টিক্স যদি রাতে গানা বাজনার শখ থাকে। তারপর এখানে হচ্ছে জামা কাপড় কিনতে চাইলে এইটা হচ্ছে আমাদের এখানে রিচনগর সবচেয়ে সবচেয়ে নামকরা
এখানে স্যামসাং স্টোরও আছে রাজ ভাই।
ওকে।
দোকান। তারপর এখানে যদি যে দোকান বই টই চাইলে নিতে পারো। তারপর স্যামসাং এর দোকান আছে। তারপর এখানে হচ্ছে বিরিয়ানির দোকান, ইরানের বিরিয়ানির দোকান। আর এটা হচ্ছে রিজনগরের পার্ক, জাতীয় পার্ক আমাদের। আর এটা হচ্ছে আবুল মামা চায়ের দোকান।
আরে আমি চা তো খুব ভালোবাসি, তুমি তো জানোই আমি সারাদিন চা খাই।
হ হ হ। আর এটা হচ্ছে আমাদের নিউজ রিপোর্টিং এর অফিস। ওকে, এটা হচ্ছে এয়ারপোর্ট, এখানে হচ্ছে একটা স্টেডিয়াম আছে। ওকে, তারপর এখানে হচ্ছে আমাদের আমি এই কি বলে গাড়ি শোরুমের আমি হচ্ছে ম্যানেজার, বুঝছো?
আরে ভাই
এটা হচ্ছে রিজবের গাড়ির শোরুম, এখান থেকে চাইলে গাড়ি কিনতে পারো, অনেক ডিসকাউন্ট পাবা।
ফ্রিতে দেবে না? ফ্রিতে?
সাহির ভাই পুরো সিটির ম্যানেজার ভাই, সব জায়গারই ম্যানেজার সাহির ভাই।
এটা হচ্ছে রিজনগরে তোমার কি বলে রেসিং ট্র্যাক। ওকে, এখানে এখন ঢুকলে তোমার পুলিশে ধইরা নিবে।
ওকে,
সো এখন চলো তোমার আরো বাকি যা যা আছে ট্যুর দিয়ে নি। গাড়ি ফুল স্পিডে চালাই।
বলছি শাহির ভাই, একটা গাড়ি যদি ফ্রিতে হয়ে যেত তো বেশ যাওয়া আসার সুবিধা হতো।
ওইটা হাইটে যায়, ওর সমস্যা নেই। এটা হচ্ছে গান শপ, যেখানে তুমি ঢুকলে তোমার জেল হয়ে যাবে।
ও হো, এটা হসপিটাল, এটা গ্যাস স্টেশন।
ওকে, গ্যাস স্টেশন, এটা হচ্ছে একটা ছোট একটা কার ডিলারশিপ, হ্যাঁ।
ওকে ওকে।
তারপর এইখানে যদি আসে, এখানে ধরো এই যে তোমার ফার্নিচার টার্নিচার চাইলে এখান থেকে কিনতে পারবে এই দোকানটা থেকে। এটা হচ্ছে লাইব্রেরি। আর এটা হচ্ছে রিজনগরের স্কুল, বুঝছো?
ও এই যে সেই স্কুল যেটা আমি অনেক দেখেছি ভিডিওতে, পরে যাব স্কুলে।
হুম। তো আর এদিকে হচ্ছে গ্রোসারি শপ এইটা, হ্যাঁ, এখানে আইসক্রিম চাইলে এখান থেকে আইসক্রিম কিনতে পারবে। এটা হচ্ছে ফিশ শপ। তারপর এখান দিয়ে যদি তুমি চাও ম্যাকডোনাল্ডস আছে। তারপর এখানে বার্বার শপ।
ও ভাই আমি বার্গার খাবো, চুল কাটতে পারবো, ভেরি নাইস ভাই, সব কিছু আছে এই সিটিতে।
হুম। তারপর বিউটি পার্লার, এটা হচ্ছে BX।
এই ছি ছি, Beauty parlour আমাকে কেন দেখাচ্ছ ভাই, চলো।
ওকে, এটা হচ্ছে পেট শপ। এন্ড এখানে হচ্ছে আমাদের রিজনগরের fire station and police station R post office এদিকে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাংক, যেখানে তোমার এখন কিছুদিনের মধ্যে টাকা আয় করে এখানে রাখতে হবে, নাহলে রিজনগর থেকে তোমার বার করে দেওয়া হবে।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের বিচ, ঠিক আছে?
ওয়াও,
সন্ধ্যাবেলা এখানে এক কাপ চা নিয়ে এসে বসে পড়বা এই চেয়ারে। ওকে, এই হচ্ছে আমাদের নগরের ছোট ট্যুর, তারপরে যেহেতু তুমি আসছো অনেক দূর থেকে, এবার তোমার একটু বাইরে দেখাই। ওকে রাজ ভাই, এটা হচ্ছে আমাদের ট্রেন স্টেশন, ঠিক আছে?
হ্যাঁ
তোমার যদি কোথাও যেতে হয় তুমি এখান থেকে যাইতে পারবে ট্রেন স্টেশন দিয়ে। ওকে,
ওকে ওকে।
জাহির ভাই থামো, এবার আমি বলি, বহুত বলছো তুমি।
আর ওকে ওকে ওকে, বলো বলো।
তো চলো এবার আমরা পদ্মা সেতুতে যাব।
পদ্মা সেতু আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ পদ্মা সেতু আছে।
আরে এইটা হলো আমাদের রিজ ভাইয়ের ক্যাফে।
এটা রিজভাইয়ের ক্যাফে।
এটা হলো রিজ ভাইয়ের ক্যাফে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর এখানে দেখতে পারছো জাতীয় পার্কের কিছু রাইডের।
আরে হ্যাঁ ভাই, এই রাইডগুলো আমি নিতে পারবো যখন একা একা যাবো।
হুম হুম হুম, পারবা।
হ্যাঁ, আর এটা হলো মেইন হাইওয়ে পদ্মা সেতুতে যাওয়ার।
ওকে ভাই, পদ্মা সেতু যেটা আমি অনেক দেখেছি, চলো চলো মজা আসবে।
ওকে, পদ্মায় যাবো না, আগে এখান দিয়ে যাবো।
জাহির ভাই একটু থামো, একটু থামো, একটু থামো, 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 থামো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আগে এদিকে চলো, এদিকে চলো, ইয়েতে চলো, আমরা ইয়েতে যাই।
এখানে হচ্ছে ডাস্টবিন, এখানে রিজনগরের যত ময়লা টয়লা আবর্জনা এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে হচ্ছে আমাদের এখানে সব ডগ, তারপর সব শিপ, কার্গো টার্গো এখানে আসে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবকিছু ইম্পোর্ট এক্সপোর্ট এখান থেকেই হয়।
এখানে আর
মানে আমার জামা কাপড় যদি কিছু অর্ডার দিয়ে এখান থেকে আসবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই যে দেখতে পাচ্ছ পদ্মা সেতু।
হ্যাঁ ভাই, পদ্মা সেতু দেখতে পাচ্ছি, অনেক বড়।
এখন চলো তোমার একটু,
পদ্মা সেতুর পিলার গুলা সেই না?
হ্যাঁ অনেক বড় বড়।
হ্যাঁ, এখন চলো, এখন তোমার একটু পদ্মা সেতুতে একটা ট্যুর দিয়ে নিই আমি, Short tour.
চলো ভাই।
ওকে, চলো
চলো চলো।
ভাই ভাই এত ভালো তুমি গাড়ি কি করে চালাতে পারো আগে সেটা বলো, এত সুন্দর গাড়ি কি করে চালাচ্ছ?
চলো চলো। আরে এটা তো আমার মার্সিডিজ আছে, তুমি জানো?
না তো, আমি তো জানি তোমার এই শুধু একটা জিপি রয়েছে, তোর মার্সিডিজও রয়েছে।
আরে, না না, আমার কাছে মার্সিডিজ বেঞ্জ GLX 300 আছে,
বাপ রে বাপ,
তো এটা হলো আমাদের পদ্মা সেতু ভবি।
ওটা দেখাবো নি।
ওয়াও ভাই, কত বড় পদ্মা সেতু ভাই।
এটা হচ্ছে আমাদের পদ্মা সেতু।
এই সাহির ভাই একটু থামাও, পদ্মা সেতুতে থাইমা একটু দেখাই রাজ ভাই, থামো থামো। এই দেখো রাজ ভাই, এখান থেকে কত উঁচা, এখান থেকে যদি ডাইভ দাও সেই মজা পাবা পদ্মা সেতুতে।
ও ভাই এই দেখো আমরা পদ্মা সেতুতে রয়েছি।
আর
দেখি ভাই নিচে না পড়ে যাই।
এই নাও রাজ ভাই, তোমার জন্য মাংস আনছি, মাংস খাও।
দাও, thank you. নিচে না পড়ে যাই ভাই, নিচে পড়ে গেলে আবার সমস্যা, বুঝলে তো। এত আমি সাঁতার পারি না ভাই, না না ফেলাফেলি করো না ভাই, আমি সাঁতার পারি
সাহির ভাই ফালাই দাও, ফালাই দাও।
আহা, ফেলাফেলি হয়েছে, এবার গাড়িতে উঠো, চলো বাড়িতে যাই।
না। চলো আমি একটু পেছন দিকে বসি।
যা লাগতেছে।
হ্যাঁ সাহির ভাই বাড়িতে নিয়ে চলো।
হ্যাঁ, এবার একটু বাতাস টাতাস খাও তুমি, বুঝছো?
তো বলো রাত্রেবেলায় কি খাওয়াচ্ছ আজকে? বিরিয়ানির দোকানে নাকি তোমার
এই
আজকে তোমাকে খাওয়াবো আস্তা মুরগি খাওয়াবো তোমাকে, আসো আমার বাসায়।
দোকানে? বলো। এ আমি রান্না করবো ভাই, একবার রান্না করি খাই তোমরা।
না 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 ভাই, তুমি রান্না করো না ভাই, তুমি এত কষ্ট করে আসছো, আমরা তোমাকে খাওয়াই।
না না থাক, তুমি আজকে আসছো, আজকে।
কুকড মাটন খাওয়াবো, তারপরে বার্গার খাওয়াবো।
আমি এটা বুঝি না, কেউ যদি আমি যখন রান্না করতে চাই কেউ সবাই এরকম কেন করে ভাই? আমি তো ভালো রান্না করি। শাহির ভাই খেয়েছো না মনে নেই?
রাজ ভাই তুমি স্যান্ডউইচ খাও?
না না না,
হ্যাঁ আমি সব খাই।
তো তোমাকে খাওয়াবো বেকন স্যান্ডউইচ।
চলো আসো, তোমার সাইড এন্ডে খাওয়াই।
চলো চলো, আর আমি খাবার নিয়ে আসি, তোমরা বসো।
ও তারও ওই।
এক সেকেন্ড, আমার পেট এখন ফুল রয়েছে বুঝলে, তুমি আমার জন্য খাবার প্যাক করে নাও, তোমার বাড়ি গিয়ে রাত্রেবেলা খাবো, ঠিক আছে?
আচ্ছা আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এই খাবার প্যাকেট করে নে, চলো তাহলে প্যাকেট করে নিয়ে আয়, আমি রাজবাড়িটা নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ, আইসা পড়ছি রে ভাই, সব প্যাকেট করে লইছি।
ওটো ওটো চলো।
এই দাও।
হ্যাঁ প্যাকেট করে সব ধরো, পেছনে বসো, চলো ভাই শাহির ভাইয়ের বাড়িতে যাই।
এই সাইড ডাইনে খাবার মজা আছে, কিন্তু দাম একটু বেশি।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দাম বেশি হলে তো কী হয়েছে।
আর এখানে হচ্ছে সব টিম মেম্বারের বাড়ি ঘর আছে, ঠিক আছে? এখন কথা শোনো, তুমি যেখানে থাকবা তোমার এখন কিছু জিনিস দিতে হবে।
হ্যাঁ দাও ভাই। ঘুরে এসে মজা এসে গেছে।
তুমি আমাদের দিবা।
মানে আমাকে দিতে হবে তোমাদেরকে?
হুম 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 হুম।
এইটা কোনো কথা ভাই? আমি গরিব মানুষ, আমার ঘর বাড়ি পুড়ে গেছে।
শোনো, তোমার একটা ছবি দিবা, তোমার ভোটার আইডি কার্ড দিবা, তোমার পাসপোর্ট সাইজ ছবি দিবা, আর $5,000 দিবা।
আচ্ছা ওকে ওকে, $5000? আমার কাছে 5 টাকাও নেই ভাই, 5 টাকাও নেই।
হ্যাঁ, তাহলে তো কৃষ্ণনগরে তোমার জন্য কোনো জায়গা।
কি বলো ভাই, রিস ভাই তো বলেছিল যে তোমার সাথে কথা বললে কিছু একটা করে দেবে।
আহ, আর বাড়ি, আচ্ছা দাঁড়াও শোনো, যখন তোমার টাকা হবে তখন টাকা দিও, কারণ এই বাড়ি বানাইতে তো একটা বুঝোই তো ভালোই খরচ হয়।
দেখো ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে বাড়ি বানিয়ে দাও।
10 দিন পরে দিয়ে দিও। তো তোমার যখন জব পাবা তুমি জব করে আমার আস্তে আস্তে টাকা দিয়ে দিও তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলবে।
ওকে ওকে, ঠিক আছে তাহলে এখন তুমি ডিমের সাথে রেস্ট টেস্ট নাও, খাওয়া দাবার করো, আমি হচ্ছে যাই তোমার ইয়া করি, বাড়ির জায়গা টায়গা কিনে আগে যায়, ঠিক
দেখো আমিও চলে আসছি ভাই।
ওকে
আছে?
আচ্ছা রাজ ভাই, তোমার খাবার সার্ভ করে আসো।
ভাই, বাড়ি হবে কবে শাহির ভাই? মোটামুটি কত দিনের মধ্যে?
আনুমানিক 10-20 দিন তো ধরে রাখো, আপাতত আমার বাড়িতেই থাকো, তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তুমি বাড়ি বানাও আমার জন্য, তত সময় তোমার বাড়িতে আমি চিল মারি। তো গাইজ তোমরা দেখলে আমি চলে এসেছি রিসনগরে অ্যান্ড শাহির ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে, আমার জন্য একটা সুন্দর বাড়ি বানাবে অ্যান্ড তারপর একটা জবও খুঁজে দেবে।
রাজ ভাই দেখো তোমার জন্য কত কিছু আনছি।
আরে খাচ্ছি ভাই, দাঁড়াও, এদের সাথে কথা তো বলিনি। তো হ্যাঁ, আজকের ভিডিওটা I think এই অবধি থাক। তোমার যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট পার্টে। Tata, bye bye, good night. চলো রেমন ভাই, রান্না করবো এখন আমি, খাবা তুমি।
Bye bye.